নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো আজ সকাল সকাল কেন আমি যে রান্নাঘরে এসেছি, মানে এইভাবে এতদিন অরন্ধন মানে যে চলছিল আমাদের, সেটা ভাঙলাম। আর এদিকে দেখো উঠোনটা পরিষ্কার করে নিয়েছি, মানে এই তো বেশ এই দুদিন হচ্ছে উঠোনটা পরিষ্কার করেছি, যতটুকু পারা যায় ততটুকু। আর হচ্ছে এইখানে যে পুঁই শাকটা ঝুলছিল এইটা আমি কেটে নিয়েছি, নিয়ে এখন রান্না করব, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখো কি কি রান্নাঘরের আয়োজন হলো, আর আজ কেনই বা এত আয়োজন হলো সেটা তোমাদের একটু পরে বলছি। তো রান্না এখন বসে গেছে, মানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কচুর ফুল আর চিংড়ি মাছ। এই যে কচুর ফুল আর চিংড়ি মাছ অনেকক্ষণই বসানো হয়েছে। তো এই যে দেখো পুকুর মানে চিংড়ি, আর তোমাদের সেদিন আমি দেখানো হয়নি আমার যে হচ্ছে আটলে কী কী মাছ পড়েছিল। এই হচ্ছে সেই মাছগুলো, মানে জলে রাখা ছিল, বালতিতে জাগিয়ে রাখা ছিল অনেক দিন ধরে, সেই মাছগুলো হচ্ছে এই। আর যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ ওইগুলো, এই সে প্রত্যেক চিংড়ি মাছে কিন্তু ডিম আছে। আর এদিকে এই জাপানি পুঁটি, এটা কেনা, পুকুরের না, পুকুর থেকে আর ধরা হয়নি মাছ, অনেকটা জল। আর এদিকে আমার হচ্ছে অনেকটাই কড়াই লেগে গেছে কচু ফুল আর কি। আর এদিকে কাটা আছে পুঁই শাক আলু দিয়ে আর ওই মাছটা হবে। আর এখানে কাটা আছে পেঁপে, আলু আর তেলাকুচোর ডাঁটা আর একটু কুলপি শাকের ডাঁটা। তো রান্না করতে গেলে আগে মাছটা ভেজে নিতে হয়, তাই আমি মাছটা ভাজতে দিয়েছি। মাছটা এবার আমি ধীরে ধীরে ভেজে নেব, কারণ আজকে বাড়ির লোকজন সব বাড়ি ফিরছে, তাই আমার নিজের রান্নাঘরে রান্না করছি। আর একদিন তো আমি মায়েদের বাড়ি দেখেছিলে তোমরা সবাই যে মায়েদের বাড়ি খেতাম, কাছাকাছি মায়েদের বাড়ি, ওই জন্যই সুবিধাটা হয়েছে আর কি। দূরে হলে তো তখন আমাকে রাঁধতে হতো, তো একদম কাছেই, তো ওই জন্য আর এই সুবিধাটাই পেয়েছি। তো আমি হচ্ছে একে একে এবার সব কিছু রান্না করে নেব, কারণ ওরা সকালে বেরিয়েছে, তো তাড়াতাড়ি চলে আসবে, বেশিক্ষণ লাগবে না। শ্বশুরমশাই, শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাই এরা আসবে। এদিকে দেখো কচুর ফুল হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর তরকারিটা ফুটতে দিয়েছি। আজকে কি কি মেনুতে আছে তার একটুখানি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে তাতে একটু জিরে বাটা দিয়ে আর নামিয়ে নিয়েছি।
তরকারিটা কিন্তু বেশ, পুঁই শাক আলুর তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে, আর যদি ওতে কটা কচু হয়। আর পরবর্তী তরকারির জন্য আমি আবার হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। কড়াইতে সব জিনিসপত্র দিয়েছি, মানে মশলাপাতি। আর এদিকে দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে আর জল দিয়ে দেবো, যাতে একটু সেদ্ধ হয় সেই জন্য জলটা দিয়ে দেওয়া। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা খুলে একটু আর একটু জল দিয়ে তরকারির যে ঝোলটা হবে সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছি। ঢাকনা খোলার পরে ওই যে আমার তরকারি রেডি। আর এদিকে শাশুড়ি মা এসে দেখো কত কি শাড়ি বের করছে, কে কী শাড়ি দিয়েছে এই পুজোর সময়। এটা ছোটো বিন দিয়েছে শাড়ি, মানে আমার শাশুড়ি মার ছোটো বিন। এই শাড়িটা আমার জন্য এনেছে, মানে আমি একটা দিদিকে বলেছিলাম যে এই শাড়িটা ভাল লাগছে, তা মানে বড়দি বললো তাহলে এই শাড়িটা ও বলছিলো ভালো লাগছে, তাহলে এই শাড়িটাই নিই। তাই আমার শাশুড়ি মা নিজের টাকা থেকে আর এই শাড়িটা আমার জন্য এনেছে। শাড়িটা কিন্তু আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা মার শাড়ি, মা পরেছিল জন্মাষ্টমীর দিন, এই একটা শাড়ি। আমি মার বলছি তোমার তো অনেক শাড়ি হয়েছে দেখছি, তো বলছে হ্যাঁ আমার অনেক শাড়ি হয়েছে। আর পুজোর সময় সবাই দিয়েছে এই একটা শাড়ি, এটাও দিয়েছে, আমি আর ভাঁজ খুললাম না। তো এটা হচ্ছে জামদানি শাড়ি। এসে আর শাড়ি, আর ওই যে ব্যাগ, ওই বড় ব্যাগটার মধ্যে সব শাড়ি এনেছে, আর এই একটা বেরিয়েছে যে। না আমি বলছি তুমি সব শাড়িগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দাও, যখন দরকার হবে তখন পরবে। আর কী যে বের করছে, এখনও শাড়ি বের করছে। তো মা গেছিলো পুজোর আগে আগে, তো ঘুরে চলে এসছে, পুজোর সময় আর তাদের সাথে কাটাতে পারলো না। তো এই শাড়িগুলো দিয়েছে মোটামুটি, এমনি পরা শাড়ি, তারপরে ভালো শাড়ি সব মিলিয়ে। তো এই ছিল তার কালেকশান। তো এই যে বাড়ির আলুগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, কেউ কেউ ভালো আছে, তো এইগুলো আর পরিষ্কার করা হবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।